ঘড়ির কাঁটায় এই সন্ধ্যা ছটা মতো বাজে, তবে অন্য দিনের তুলনায় আজকে যেন খুব তাড়াতাড়ি সন্ধ্যেটা হয়েছে, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ বৃষ্টি ভেজা ওয়েদার। তো জানালা দিয়ে বৃষ্টিটা একটু ক্যাপচার করলাম, দেখতে বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তাই ভাবলাম চলো আজকে একটু পরোটা বানানো যাক, আর সেই পরোটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম রান্নাঘরে। তো আজকে আমি আটার পরোটা তৈরি করব। তো আটা দিয়ে কীভাবে আমি পরোটা তৈরি করি আর একদম ফুলকো ফুলকোভাবে ফুলে ওঠে, তো সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ দু বাটি পরিমাণ কিন্তু আমি আটা নেব, আর এই যে বাটিটা, এই বাটির পরিমাপে কিন্তু দু বাটি পরিমাণ আটা আমি এখন নিয়ে নিচ্ছি। ময়দার পরোটা আমরা অনেকেই কম বেশি খাই, তবে আটার পরোটা কিন্তু সকলে খুব একটা পছন্দ করে না। তো আজকে আমি যেভাবে তৈরি করছি এইভাবে দেখলে কিন্তু বন্ধুরা দেখবে তোমাদেরও খেতে ইচ্ছে করবে, আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা এখানে আমি দেখলে তোমরা দু বাটি পরিমাণে আটা নিয়েছি। তো এখানে আমি এই চামচের পরিমাপে তিন ভাগের এক ভাগ আমি লবণ অ্যাড করলাম, আর এক চামচ পরিমাণে চিনি অ্যাড করছি। আর এই লবণ চিনির ব্যালেন্সের কারণে কিন্তু এই আটার পরোটা খেতে খুব ভালো লাগে। এরপরে এখানে অ্যাড করলাম অল্প পরিমাণে কালো জিরা। তোমরা এখানে গোটা জিরাও কিন্তু অ্যাড করতে পারো, খেতে বেশ ভালোই লাগবে। তারপরে অ্যাড করছি রিফাইন্ড অয়েল। তো এই উপকরণগুলোকে আমি অ্যাড করে এবার সুন্দর করে আমি মিশিয়ে নেব। আর মেশাতে হবে খুব ভালোভাবে, যত পরিমাণে তুমি সুন্দরভাবে মিশিয়ে নেবে পরোটা কিন্তু তত সুস্বাদু হবে খেতে। মেশানোটা কিন্তু তোমার উপর নির্ভর করছে, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবে। আর কেন জানি না আমিও ময়দার পরোটা ভীষণই পছন্দ করি, এমনকি লুচিও। তবে মাঝে একদিন হঠাৎ করে আটার পরোটা বানিয়ে খেয়েছিলাম, এত ভালো লেগেছে খেতে, আজকাল আর ময়দার পরোটা কিন্তু আমি খাওয়া ছেড়েই দিয়েছি বলতে গেলে চলে। আর তাছাড়া যেদিন যেন বৃষ্টি হয় সেদিন মনে হয় যেন একটু লুচি বা পরোটা খায়, মনটা যেন তেলে ভাজা তেলে ভাজা করে, তাই না? তো সেই হিসেবে কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু রাত্রিতেই বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু সকালের ব্রেকফাস্টেও এই পরোটাটা বানিয়ে নিতে পারো, চায়ের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার মেশানোটা হয়ে গেছে। তো চলো এবারে জল অ্যাড করে আমি আটাটাকে মেখে নিই। আর জল কিন্তু আমি অল্প অল্প পরিমাণে দেখো অ্যাড করে নিচ্ছি। তো এভাবেই আমি আটাটাকে এখন মেখে নেব। তো একেবারে পরোটার জন্যে আটার ডোটা মেখে নিয়ে চলে এসেছি। দেখো ডোটা খুব সুন্দর হয়েছে। তোমাদের এখানে আমি দেখে দিচ্ছি, দেখো খুব পরিমাণে যে নরম হয়েছে সেটাও না, খুব পরিমাণে যে শক্ত সেটাও না, মানে একদম নর্মালভাবে মিডিয়াম যেটা থাকে সেভাবে কিন্তু আমি রেখেছি।
তো এবারে কিন্তু এক এক করে আমি এই আটাটা লেচি কেটে নেব। পরোটার সাইজ তোমরা যেমন করবে সেই হিসেবে কিন্তু লেচিগুলো কেটে নেবে। আমি এখানে পরোটার সাইজগুলো মিডিয়াম আকারে করব, সেই হিসেবে কিন্তু লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা এখন ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা বেল বাটনটাকে অন করে রাখবে, যাতে নেক্সট যে নতুন নতুন ভিডিও আমি আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যাবে, তোমরা চট করে কিন্তু দেখে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, লেচিগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি থালা দিয়ে ঢেকে রাখবো মিনিমাম দশ মিনিট মতো। এর ফলে কিন্তু আটাটা খুব সুন্দর একটা সফটনেস আসবে আর পরোটাগুলো কিন্তু বেশ ভালো হবে। তো বন্ধুরা সাথে দেখো, দশ মিনিট পরে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা দশ মিনিট পরে চলে এলাম আর দেখতে পাচ্ছ আটাগুলো খুব সুন্দর দেখতে লাগছে, বেশ সফট আকারে চলে এসেছে। আর তোমাদের এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো চিনির দানাগুলো কিন্তু একটু একটু করে গলেছে, সেটা বোঝা যাচ্ছে ভালোভাবে। আর তোমাদের একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে তোমরা আটার পরোটা যখন করবে চিনিটা কিন্তু গুঁড়ো করেও অ্যাড করতে পারো, মানে পাউডার করেও অ্যাড করতে পারো। আমি কিন্তু গোটা চিনি অ্যাড করে দিয়েছি, তোমরা দেখেছো। তো যাই হোক, সমস্ত কিছু রেডি করে নিয়েছি পরোটার জন্যে। আর তেল দিয়ে কিন্তু সেঁকে নেবো। আর তোমাদের এই বোতলটা দেখাচ্ছি, দেখো এটা আমি নিজের স্টাইলে তৈরি করেছি। বোতলের ঢাকনাটা কিন্তু আমি ফুটো করেছি আর পেরেকের সাহায্যে ফুটো করে নিয়েছি, পেরেকটাকে গরম গরম করে আর কি। এতে করে কি হয়, রান্নার সময় কিন্তু তেল দেওয়া খুব সুবিধা হয় জানো, মানে তেলটা বেশি পড়বে না, পরিমাণ মতো কিন্তু তুমি যতটা পরিমাণে তেল দরকার ততটা পরিমাণে তেল নিতে পারবে, সেটাই দেখালাম তোমাদেরকে। তো দেখো এবার এক এক করে পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। তো আমি কিন্তু আটা দিয়েই কিন্তু পরোটাটা বেলে নেব, অল্প পরিমাণে কিন্তু আমি আটা নিচ্ছি। তো প্রথমে দেখতে পেলে একটু গোলাকার আকারে বেলে নিয়েছি, এরপরে কিন্তু আমি উপরেই তেল অ্যাড করলাম। এই রিফাইন্ড অয়েলটা অ্যাড করে দেখো সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিলাম। এবার আমি ভাজ করে নিচ্ছি। আর আমি তিন কোনা পরোটা তৈরি করছি। অনেক অনেক রকম পরোটা করে, চার কোনা, গোলাকার, যার যেমনটা পছন্দ। তো আমার তিন কোনা পরোটাটাই বেশ ভালো লাগে। তো সেই হিসেবে দেখো বেলে নিচ্ছি। আর মাঝে তেলটা দিয়েছি এই কারণে পরোটাটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলবে সেই কারণে। তোমরা চাইলে পরোটার মাঝে কিন্তু ঘিও অ্যাড করতে পারো, বাটার অ্যাড করতে পারো। তো যাই হোক, নিজের মতো করে যেটা যার যেটা পছন্দ সে সেটা অ্যাড করবে। তো এরপরে দেখো এই যে তিন কোনাভাবে সুন্দরভাবে বেলে নিচ্ছি। আর খুব বেশি পাতলা করবে না, মানে এমনভাবে বেলবে যাতে পরোটাটা পাতলাও হবে না মোটাও হবে না, সেরকমভাবে কিন্তু বেলে নেবে। আর খুব হালকা হাতে দেখো আমি কিন্তু বেলে নিচ্ছি, যেহেতু আটাটাকে বেশ নরমভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। তাছাড়া ঢেকে রাখার জন্য কিন্তু আরও নরম হয়েছে।
তো বন্ধুরা, পরোটাটা দেখো বেলে নেওয়া হয়ে গেছে, আর ওদিকে কিন্তু আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা দেখো গরম হয়ে গেছে। প্রথমে তেল বা ঘি বা বাটার কোনো কিছু অ্যাড না করে কিন্তু আমি পরোটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এক পিঠ পাল্টি মেরে তবেই কিন্তু আমি তেল অ্যাড করব। তোমরা চাইলে এখানে ঘি বাটার যার যেটা পছন্দ সে সেটা দিয়ে কিন্তু পরোটা ভেজে নেবে। তো দেখো এই যে এক পিঠ কিন্তু আমি পাল্টি মেরে দিলাম। তো আর কিছুক্ষণ আমি একটু আঁচে আঁচে করে কিন্তু তেলটা অ্যাড করব। আর তেলটা অ্যাড করার সাথে সাথেই তোমরা দেখতে পাবে পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর হ্যাঁ, আটার পরোটা যেহেতু নরম হয় তাই সাইড থেকে ফেটে গেলে কিন্তু খুব বেশি না ফুলতে পারে কোনো কোনো পরোটা। তো দেখো পরোটাটা কিন্তু বেশ ভালো ফুলেছে, আর আমি কিন্তু দু পিঠই খুব সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, আর তাছাড়া কিন্তু আটার পরোটা ভীষণই সফট হয়। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, পরোটাটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। লুচি বা পরোটা ভাজার সময় যদি না ফুলে তাহলে কিন্তু মনটা বেশ খারাপ হয়ে যায়, আর ফুললে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো সেম পদ্ধতিতে বাকি পরোটাগুলোও কিন্তু আমি এক এক করে ভেজে নেব।
কি বন্ধুরা, পরোটাগুলো দেখে খেতে ইচ্ছে করছে? আমি জানি খেতে ইচ্ছে করবে, যারা তেলে ভাজা জিনিস পছন্দ করো তাদের সকলেরই পছন্দ করবে। তো দেখো বন্ধুরা, সমস্ত পরোটাগুলো ভেজে নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এলাম। প্রত্যেকটা পরোটা সুন্দরভাবে ফুলেছে, আর তোমাদেরকে এখানে হাতের সাহায্যে আমি দেখে দিচ্ছি পরোটাগুলো কত পরিমাণে সফট হয়েছে। আর আটার পরোটা গরম অবস্থাতেও কিন্তু সফট থাকে, ঠান্ডা হলেও কিন্তু সফট থাকে। তোমরা শুধু একবার এইভাবে বানিয়ে দেখবে আর খেয়ে দেখবে, ভীষণই টেস্টি লাগে খেতে। এই পরোটা চা বা চিকেন কষা বা সয়াবিনের সাথে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে, বা সকালের টিফিনে তোমরা আলু ভাজার সাথেও কিন্তু খেতে পারো। আর পরোটার লেয়ারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভিতরে তিনটে করে লেয়ার এসেছে, আর প্রত্যেকটা পরোটা ফুলেছে, তাই লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে বোঝা যাচ্ছে। আর তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি পরোটার আকারটা, একদম ব আকৃতি তিন কোণ আকারে করেছি আমি। তোমরা চাইলে গোলাকার আকৃতিও করতে পারো, চার কোনা ভাবে কিন্তু ভেজে নিতে পারো, যার যেটা পছন্দ সে তেমনটা করবে। তো চলো এবারে খাওয়া দাওয়ার পালা। তো আর পরোটার সাথে আমি ভেজে নিয়েছিলাম একটু আলু, সোয়াবিন, ডিম দিয়ে একটা শুকনো সবজি করেছিলাম। তো সেই সবজি দিয়ে রাতের ডিনারটা আজকে করে নেব পরোটার সাথে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, টাটা।